আমরা প্রতিনিয়ত যেসব সবজি বাজার থেকে নিয়ে এসে তা খাবার হিসেবে গ্রহণ করি, তা কিভাবে জমিতে চাষ করা হয় তা দেখানো হবে আজ। আর এখানে লাগানো হয়েছে হলুদ, যা খাবারের মান বাড়ায় এবং দেখতে সুন্দর লাগে। আর এ জমিতে বিঘায় বিঘায় লাগানো হয়েছে হলুদ। মূলা চাষও যেন কম নয়। আরও আছে বেগুনের ক্ষেত। যেদিকেই চোখ যায় সেদিকেই যেন সবুজ শ্যামল ফসল একেবারেই উঁকি দিয়ে আছে। হলুদ গাছের ফাঁকে ফাঁকে মাচা করে লাগানো হয়েছে পটল, যা অর্থকরী ফসল এবং লাভনীয় ফসল। আরও দেখতে পেলাম বিশাল আকারে এক কলা বাগান ও পেঁপে চাষ করানো হয়েছে সারি সারি, যা একেবারেই মুগ্ধ করে দেয়।
এ জমিতে এক হাজারের অধিক পেঁপে গাছ লাগানো হয়েছে। প্রতি গাছে প্রায় অনেক পেঁপে, যা আপনারা তো দেখতেই পাচ্ছেন। আর এখানে সব সময় কোনো না কোনো কিছু চাষ করা হয়। আরও লাগানো হয়েছে আদা, সাথে আছে সোনালি ধান। তাই কবি বলেন, সোনার দেশের মানুষ মোরা, ফসল ও সোনালি ধান। চাষ করি তাই মাঠে মাঠে ঘেমে শরীরের ঘাম।
পাচ্ছি না।
আমি হচ্ছে বাসার ভাসতে
আচ্ছা কিনা।
ভাসতে কি রকম ফসল,
আরে
কি রকম লাভবান হচ্ছেন?
কি জানি, দুই এক ফিরে মার খেয়েছি তো, এবার কি জানি হবি।
ও, এর আগে বেচছিলেন? এ এর আগে বেচা হয়নি।
না মার দিছি।
আচ্ছা, এই মূলা ওঠার পর কি করবেন আপনারা আবার?
আলু
টাঙ্কু না আলু? আলু
আর এসব জমিতে অনেক ফসল চাষ করানো হয়। ভুট্টা, মরিচ, বেগুন, পটল, কলা ইত্যাদি ফসল চাষ করা হয়।
তো এবং পটল চাষ। এদিকে সবচেয়ে ফসলি চাষ বেশি হয়। কোনো সময় আহ টাঙ্কু চাষ হয়, তামাক ইত্যাদি ধরনের ফসল এদিকে চাষ করেন এখানকার কৃষকেরা।
এসব কলা গাছে নতুনভাবে কলা ধরতে শুরু করেছে।
এসব ফসল জমি থেকে এসে বাজারজাত করানো হয়, তারপর আমরা তা খাবার হিসেবে গ্রহণ করে থাকি। আজ এই পর্যন্তই, দেখা হবে কোনো না কোনো নতুন পর্ব নিয়ে। সবার মাঝে বিদায় নিয়ে আমি চললাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশা কামনা করি।